হ্যালো এভরিওয়ান, তুমি কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালোই আছি। দেখো আজকে কিন্তু সকাল সকাল উঠে পড়েছি, এখন ঘড়িতে 6:30 বাজে। তো মামমাম দেখুন সকাল সকাল পড়তে চলে যাচ্ছে, তো মামমামকে আমি দিয়ে আসবো, তো এসে তারপর কাজ করব। আর এখন দেখো আমি কিন্তু মামমামকে পড়তে দিয়ে চলে এসেছি। আর এখন দেখো আমি ঘরগুলো পুছে নিচ্ছি। ফার্স্টে ওই ঘরটা পোছা হয়ে গেছে, এখন এই ঘরটা পুছে নিচ্ছি। তো তোমাদের দাদাভাই কিন্তু এখনও ঘুমাচ্ছে, ঘুম থেকে ওঠেনি। আর আমি এই ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আর এখন হচ্ছে রান্নাঘরটাও পুছে নেব। তো রান্নাঘরটা পুছে বাসন কোসন মেজে নেব, নিয়ে উঠোন ঝাড় দেবো, স্নান করব, পুজো দেবো। তো দিয়ে তারপর তোমাদের দাদাভাইকে চা করে দেবো। আর এখন দেখো আমি রান্নাঘরটা পুছছি, তো জানলাগুলো এখনও খুলিনি, তো স্নান করে এসে ভাবছি খুলবো। আর মাম্মামের কিন্তু পড়া ছুটি হবে সেই 9টার সময়, তো মাম্মামকেও কিন্তু আনতে যেতে হবে। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু ঘর পোছাও কমপ্লিট হয়ে গেছে। আর বাসনগুলোও কিন্তু আমি মেজে নিয়েছি, এই যে মেজে এখানে উবুর করে রেখেছি। আর দেখো আমি এখন স্নান করে বেরোবো, স্নান করে জামা কাপড় কেচে এই যে বেরোচ্ছি। এখন জামা কাপড়গুলো বাইরে গিয়ে মেলে দেবো। তো তারপরে পুজোটা তো দেবো তোমাদের বললামই। সকালে বাসি কাজ সেরে একবারে স্নান হয়ে গেলে বেশ ফ্রেশ লাগে, ভালো লাগে। আর এখন দেখো আমি চা বানিয়ে নিয়ে চলে এসেছি, আর তোমাদের দাদাভাই উঠে গেছিলো, আর এখন দুজনে মিলে চাটা খেয়ে নেব। আর এবার দেখো তোমাদের দাদাভাই কিন্তু চা খাচ্ছে, আর কাজের জামা প্যান্টও পরে নিয়েছে, তো এক্ষুনি কাজে চলে যাবে। আর এখন দেখো আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি, তো টুকটুক করে বিছানাটা গুছিয়ে নিই। তো বিছানাটা গোছানোর পর আমি মাম্মামকে আনতে যাব। তো চলো তোমরা দেখো। আর এখনও কিন্তু তোমাদের দাদাভাই কাজে যায়নি, তোমাদের দাদাভাই বসে বসে টিভি দেখছে, তো একটু পরে যাবে। আর আমি এদিকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, আর তোমাদের দাদাভাই ভাইয়ের সাথে বক বক করছি। তোমাদের দাদাভাই বলছে আজকে কিন্তু দুপুরের রান্না করো না আমার জন্য, আজকে আমার নেমন্ত্রণ আছে, তো ওখানেই খেয়ে নেবো, আর কিছু করতে হবে না। তা আমি বলছি যে তুমি যখন খাবে না তাহলে মাম্মামও ডাল সিদ্ধ আলু সিদ্ধ ডিম সিদ্ধ ভালো খায়, তাহলে আমরা ডাল আলু সিদ্ধ ডিম সিদ্ধ ভাতই করবো আজকে, তো তাই দিয়েই দুজনের খাওয়া হয়ে যাবে, আর রাতেরটা রাতেই দেখা যাবে। বললো ঠিক আছে তাই করবে।
আর সকালের টিফিনটা কিন্তু দিয়ে আসতে লাগবে তোমাদের দাদা ভাইকে। আর এখন দেখো বিছানা টা আমার গুছানো হয়ে গেছে, এখন চাদরটা ঠিক করে নিচ্ছি। তো চাদরটা বেশ টান টান করে পাতলে ভালো লাগে, তো টান টান করে পেতে নিচ্ছি। আর এদিকে দেখো এই জানলাটা খোলা হয়েছে, আর একটা জানলা খোলা হয়নি, তো ওই জানলাটাও খুলে দেবো। তো চাদরটা পেতে নিই, তো তারপর বিছানাটা ঝেড়ে নেবো। তো ঝাড়ার পর এই আলমারি, শোকেস এগুলো, ওয়ার্ড্রপ এগুলো যেরকম প্রতিদিন মুছে নিই সেরকম মুছে নেব। তো সকালবেলা তো আর সেগুলো তো হয় না, তখন তাড়াহুড়া থাকে। তো তখন শুধু ঘুম থেকে উঠে ঘরটাকে ঝাড় দিই, ঘর পুছি, বাসনগুলোকে মাজি, গ্যাসটা পরিষ্কার করি, আর রান্নাঘরটা মুছি, উঠোনগুলো ঝাড় দিই, জামা কাপড় কাচি, কেচে স্নান করে নিই, নিয়ে তারপরে পুজো দিই। পুজো দিয়ে তারপর তোমাদের দাদাভাইকে আমি চা বানিয়ে দিই। তো তারপর তোমাদের দাদাভাই কিন্তু খেয়ে কাজে চলে যায়। কিন্তু আজকে দেখো এখনও তোমাদের দাদাভাই টিভি দেখছে, আর আমি এদিকে কিন্তু বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো তোমাদের দাদাভাইকে আমি বলছিলাম, কী গো তুমি কাজে যাবে না আজকে, দেরি হয়ে যাচ্ছে না তোমার? বলছে আসলে টিভিতে তোমাদের দাদাভাই রামপ্রসাদ দেখছিল, এই জন্য এত ভালো হচ্ছে, তো এই জন্য বসে বসে দেখছে। তো এক্ষুনি চলে যাবে, কারণ তোমাদের দাদাভাইয়েরও কিন্তু দেরি হয়ে যাচ্ছে। তো আমি এদিকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি দেখো। আর আমাদের দেখো কম্বলটা কিন্তু এখনও তুলে উঠতে পারিনি। আসলে আমি যে গামলাটায় কম্বলটা কাচবো সে বড় গামলাটাই গেছে ফেটে, তো কাচতে অসুবিধা হচ্ছে। তো একটা তোমাদের দাদাভাইকে বলেছি যে গামলা কিনে নিয়ে আসতে, না হলে বাড়ির সামনে কোনো কাকা আসলে তার কাছ থেকে গামলা নিয়ে নেব। তো এখন দেখো দেখতে দেখতে আমার কিন্তু বিছানাটা গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি বিছানাটা ঝেড়ে নেবো। আর এই যে তোমাদের দাদাভাই দেখো চলে গেছে, এখন টিভিটা বন্ধ করে দিলাম। আর এখন হচ্ছে বিছানাটা ঝেড়ে নেব। এখন কিন্তু বন্ধুরা বেশ সকাল সকালই ভালো রোদ উঠে যায়। তো সকাল থেকে এত রোদ্দুর, আর আমাদের ঘরে না ভীষণ গরম হয়, যেহেতু উপরে অ্যাডভেস্টার, তো ভীষণই গরম হয়। গরমকালে তো থাকাই যায় না, সারাদিন মনে হয় বারান্দাতেই বসে থাকি। আর সন্ধ্যের পরে তারপর একটু ভালো লাগে, সন্ধ্যের পরে একটু দরজা জানলা ভালো করে খুলে দিলে সুন্দর হাওয়া আসে। আর এখন দেখো আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে, তো সেটাই দেখিয়ে দিলাম একবার। আর এখানে দেখো আমি স্নান করে পুজো দিয়ে নিয়েছিলাম, তো সেটাও দেখিয়ে দিচ্ছি তোমাদের যে পুজোটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো সকালবেলায় আমি বড় কাজটা করে নিই, স্নান আর পুজো।
এখন কিন্তু আমি মামমামকে আনতে যাব। তো চলো মামমামকে আগে নিয়ে আসি। দেখো এই যে আমি বেরিয়ে পড়েছি, তো সামনেই তো নাইটি পরেই যাব ভাবছি। তো দেখো এই যে মামমামের পড়া হয়ে গেছে, আর মামমামে যে গেটটা আটকে দিল। আর দেখো মামমাম আর আমি চলে যাচ্ছি বাড়িতে। তো এই যে মামমাম ঢুকছে দেখতে দেখতে। তো এখন তো 9টা বাজে, আর মামমামকে এখন খেতে দিয়ে দেবো। আর টিফিনটা কিন্তু এখনও বানানো হয়নি, তো টিফিন বানিয়ে তোমাদের দাদাভাইকেও দিতে যেতে হবে। আর মামমাম দেখো ওখানে দরজাটা খুলতে পারছিল না, আর এখন গিয়েই মহারানী ব্যাগটাকে এরকম রেখে দেবে। তো এই যে রেখে দিল ব্যাগটা। আর এখন আমি জানলাটাও খুলে নেব। আর মামমামকে বলছিলাম তুই কি খাবি, তো মাম ভাত দেবো নাকি, তো ভাত তো রয়েছে, তো বললাম যে ভাত খেয়ে নে এখন। তো মামমাম বলছে না এখন খাবো না, ও আবার এত তাড়াতাড়ি ভাত খেতে চায় না 11টা না বাজলে। তো বলছে যে আমাকে এখন বিস্কুট দাও, বিস্কুট খাবো। আর এখানে দেখো আমি রান্নাঘরের জানলাটাও খুলে দিচ্ছিলাম। আর মামমাম কিন্তু আমার সাথে বক বক করছে। মামমামের মিস আজকে মামমামকে বকা দিয়েছে বিনা কারণে, তো সেটাই বলছিল, কান্না করছিল আর বলছিল যে আমাকে মিস শুধু শুধু বকা দিল, তো সেটাই বলছিল। আমি বললাম ঠিক আছে, মিসকে গিয়ে আমি বলবো শুধু শুধু তোকে বকা দিয়েছে কেন। আর এখানে দেখো আমি এই ঘরে এসে জামা কাপড়গুলো তুলে নিচ্ছিলাম। তো জামা কাপড়গুলো ভাবছি ভাঁজ করে নেবো, কারণ তোমাদের দাদাভাইও এত তাড়াতাড়ি খাবে না 11টার আগে। তো ভাবছি 11টার সময় গিয়ে দিয়ে আসবো, মানে 11টার আগে গিয়ে দিয়ে আসবো। আর মাম্মামকে কিন্তু আমি বিস্কুট দিয়ে দিয়েছি, বারবন বিস্কুট। তো মাম্মাম ওখানে খাচ্ছে ওই ঘরে বসে। আর বসে বললাম, বলছি ও শুয়ে খাচ্ছে, শুয়ে পড়েছে আর বিস্কুট খাচ্ছে টুকটুক করে। আর এখানে হচ্ছে আমি দেখো এখন তো জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। তো ভাবলাম যে আগে জামা কাপড়টা ভাঁজ করে রেখে নিই, তারপর ঘরগুলোও ঝাড় দিয়ে দেবো। তো তারপর ভাবলাম যে তোমাদের দাদাভাইকে টিফিনটা বানিয়ে দিয়ে আসবো। তো ঘরের কাজটা আগে করে নিলে তারপর টিফিনটা বানিয়ে দিয়ে আসবো, তো হয়ে যাবে। তো এই জন্য এখন আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। আর এখন দেখো আমার কিন্তু জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেছে। আর এখন আমি এই ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, তো তারপর ওই ঘরটাও ঝাড় দিয়ে নেব। তো তোমাদের তো বললামই সকালবেলা আমি একবার ঘর ঝাড় দিয়ে পুছে নিয়েছি বাসি ঘর। আর এখন যেহেতু বিছানা তুলে মাম্মামকে আনতে চলে গেছিলাম, তো ওয়ার্ড্রপটাও পুছবো ওই ঘরে গিয়ে, তো তারপর ওই ঘরটাও ঝাড় দিয়ে নেব।
আর দেখো এগুলো, এই ঘরটা সকালে তো একবার ঝাড় দিয়ে মুছি বললামই, আর তারপরেও যে এত নোংরা কোথা থেকে বেরোয় কে জানে। তো দেখো আমি পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এদিকে মাম্মামকে কিন্তু আমি জিজ্ঞেস করছিলাম, কী রে তুই কি খাচ্ছিস বিস্কুটটা নাকি চুপচাপ শুয়ে আছিস? তো বলছিল হ্যাঁ। আর দেখো এখন আমার এই ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এখন চলে এসেছি এই ঘরে। এবার এই দেখো ওয়ার্ড্রপের উপরটা মুছে নিচ্ছি। এখানটাও কিন্তু সকালবেলা পরিষ্কার করেছি একবার, দেখো এখন দেখো কত ধুলো পড়ে গেছে। তো এখন আমি হাত দিয়েই কোনো রকম মুছে নিচ্ছি। তো দেখো এই ঘরটাও এখন ঝাড় দিয়ে নিচ্ছি। দেখবে তোমরা মাম্মাম বিছানায় শুয়ে রয়েছে, তো উঁকি মারবে মাঝে মাঝেই। এই যে এখন ঘরটা ঝাড় দেওয়া হচ্ছে। আর মাম্মামের আজকে স্কুলে 75তম বর্ষ জন্য অনেক কিছু জমা দিতে বলেছিল। তো মাম্মাম কিন্তু কদিন ধরে স্কুলে যাচ্ছে না। তো তোমাদের তো বলেছি মাম্মামের চোখে ইনফেকশান হয়েছিল, তো তার জন্য মাম্মামকে স্কুলে পাঠাচ্ছিলাম না অনেক দিন। তো তারপরেও হচ্ছে স্কুল গেছিলো 2-3 দিন। তো 2-3 দিন যাওয়ার পর তো আমাদের যেখান থেকে যাই তো একটু গাড়ির জ্যামের প্রবলেম হচ্ছে বলে স্কুলে পাঠানো হচ্ছে না মাম্মামকে। আর এখন হচ্ছে এই দুদিন হচ্ছে ওই অনুষ্ঠানের জন্য যাচ্ছে না, যেহেতু মাম্মাম কোনো কিছুতে নাম দেয়নি, তো ওই জন্য যাচ্ছে না, পাঠাচ্ছি না। আর কাল, আজ তো শুক্রবার, আর কাল শনিবার মাম্মামের স্কুলের 75তম বর্ষর অনুষ্ঠান পালিত হবে, তো কালকেও যাওয়া হবে না। তো তারপর দিন রবিবার এমনিই ছুটি, তো সোমবার থেকে একবারে কিন্তু মাম্মাম স্কুলে যাবে। তো মাম্মাম কিন্তু ওই যে বিস্কুট খেয়ে জল খেতে গেছিলো, জল খেয়ে এসে উপরে উঠে গেল। আর এই যে আমি ভালো করে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর বাইরে দেখো কি কড়াও রোদ্দুর উঠেছে, আমার পর্দার থেকে দেখা যাচ্ছে যে দেখো পর্দা ভেদ করে কত রোদ্দুর আসছে। তো বুঝতে পারছো তোমরা কেমন রোদ উঠেছে। আর আমাদের ঘরে কিন্তু প্রচণ্ড প্রচণ্ড গরম, গরমকালে তো একদমই থাকাই যায় না, তো কান্না পেয়ে যায় মনে হয় কেন এত গরম। আর এ দেখো মাম্মাম কি করছে, মাম্মাম কিন্তু ক্যামেরার দিকে তাকিয়ে আমাকে যেন কি বলছিল, আমার ঠিক মনে নেই ও কী বলছিল ওই সময়টা আমাকে। আর দেখো দেখতে দেখতে আমার কিন্তু ঘরটাও ঝাড় দেওয়া হয়ে গেছে। তো এখন হচ্ছে তাড়াতাড়ি করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো তোমাদের দাদাভাইকে তো টিফিনটা দিতে যাব, তো তখনই একবারে দোকান সদাই করে আনবো। তো আমরা আমাদের ওই পাড়ায় মানে তোমাদের দাদাভাই যেখানে কাজ করে সো সেখানেরই একটা দোকান থেকে আমি কিন্তু দোকান সদাই আনি, আমাদের এখানের দোকান থেকে কিন্তু নিই না। তো এই জন্য ঝাড় দিয়ে তো টিফিনটা নিয়ে তোমাদের দাদাভাইকে আগে টিফিনটা দেবো, তো তারপরে কিন্তু আমি দোকান সদাই করব, দোকান সদাই করে আসবো। আর মাম্মামকে কিন্তু আমি ভাত খেতে দিয়ে যাব, তো ওরও ততক্ষণে ভাতটা খাওয়া হয়ে যাবে। তো তারপরে ও স্নান টান করে নেবে, নিয়ে ও ওর পড়া টড়া থাকলে সেগুলো করবে, বা ও খেলা করলে খেলা করবে। আর এদিকে দেখো আমার ঘর কিন্তু ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এখন বারান্দাটাও ঝাড় দিয়ে নিচ্ছিলাম। তো ঝাড় দেওয়া হয়ে গেছে, চলে এসেছি ঘরে। আর এখন আমি রান্নাঘরে চলে গেছি সিধে। আর দেখো রান্নাঘরে গিয়ে আমার কিন্তু ভাতটা ছিল, তো এখন একটু তরকারি করলাম, এই সজনে ডাঁটা আলু মানে পাঁচমিশালি একটা তরকারি করলাম, আর ডিমের অমলেট করলাম। তো এটাই তোমাদের দাদাভাইকে দিয়ে আসলাম। আর এদিকে দেখো মামামকে ভাত খেতে দিয়ে গেছিলাম, আর আমি তোমাদের দাদাভাইকে টিফিন দিয়ে এসে দেখি এখনও মাম্মামের খাওয়া হয়নি। আর আমি কিন্তু দোকান সদাই করে নিয়েও চলে এসেছি। তো দেখো এই যে ব্যাগের মধ্যে এই যে মশার ধূপকাঠি, ঠাকুরের ধূপকাঠি, দুধ, পাউরুটি এগুলো নিয়ে এসেছি। আর এখন দেখো আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি, একদিকে ভাত হয়ে এসছে আর একদিকে কিন্তু ডাল আলু সিদ্ধও হয়ে এসছে। তো আর কিছুক্ষণ হলেই নামিয়ে দেবো। আর এদিকে দেখো মাম্মামের কিন্তু এখন স্নান হয়ে গেছে, আর মাম্মাম এখন পড়াশোনা করছে বসে বসে। তো মাম্মাম এদিকে পড়ুক আর আমি এদিকে ঘরের কাজগুলো করি। আর এখানে দেখো আমি জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম মাম্মামের স্নানের পরে। তো এই যে জামা কাপড়গুলো মেলে দিয়েছি কেচে। আর এখন হচ্ছে রান্নাঘরে গিয়ে ভাতটাও নামাবো। আর এদিকে হচ্ছে ডাল আলুটাও তো সিদ্ধ হয়ে গেছে। তো তোমাদের তো বললামই আজকে ডাল আলু সিদ্ধ ডিম সিদ্ধই রাখবো, আজকে আর কোনো কিছু করবো না, যেহেতু তোমাদের দাদাভাই আসবে না বললাম খেতে। তো আর রাতেরটা রাতেই দেখা যাবে। তো দেখো এখন আমাদের রান্না হয়ে গেছে, তো এখন গ্যাসটা নিভিয়ে দেবো। তো আর এখন দেখো দুপুরবেলা চলে এসেছি ভাত নিয়ে, মামামকে খাইয়ে দেবো, আমিও খেয়ে নেবো। আর মাম্মাম এখানে ড্রয়িং করছে, দুজনে কিন্তু একসাথেই খেয়ে নেবো। আর চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না। আর এদিকে দেখো মাম্মাম তার পুতুলকে ফেলে রেখেছে এখানে।
এখন তোমাদের তো বললাম যে আজকের ভিডিওটা আর বড় করব না বলে, আর তখন আর ভিডিওটা এন্ড করতে ভুলে গেছি। তো আমাদের সকালবেলা বাইরে কলের জলের পাইপ ফেটে গেছিলো, তো একটা মিস্ত্রি দাদা এসেছিলো ঠিক করতে, কলের মিস্ত্রি দাদা, তো উনি ডাকছিল, তো ওনার কথা শুনতে গিয়ে আমি ভিডিও এন্ড করতেই ভুলে গেছিলাম। তো তখন আর ভিডিওটা এন্ড করিনি। আর এখন বাজে রাত্রির 8টা, তো এখন ভিডিওটা এন্ড করছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর দেখা হচ্ছে আবার অন্য একটা নতুন ভিডিওর সাথে। চলো টাটা।
টাটা।